হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে শুক্রবার, সকাল এখন 9:10 মতো বাজে। আবহাওয়া ভালোই, কিন্তু প্রচণ্ড রোদ্দুর, তার কারণে খুবই গরম লাগছে। বেশ কয়েকদিন আগে কাঞ্চন একটা এশিয়ান গ্রসারি শপ থেকে আমাদের ওই ইন্ডিয়ান ম্যাগি এনেছিল, সেটাই আজকে সকালবেলা শুধুমাত্র জল, নুন, একটু টমেটো কেচাপ দিয়ে ফুটিয়ে খেয়ে নিয়েছি। আগে তো ওসব বুঝতাম না, কিন্তু এখন খুব বুঝতে পারি। ওই অত গরমের দিনে মায়েরা যে আগুনের পাশে বসে বসে কত রকম পদের রান্নাবান্না করতো, দিব্যি আয়েশ করে খেতাম। তখন বুঝতাম না, কিন্তু এখন নিজে সংসার করছি, এখন নিজে সব কাজ একা করছি, তাই দিব্যি বুঝতে পারছি কত স্যাক্রিফাইস করেছে মায়েরা আমাদের জন্য। কয়েকদিন ধরে আমার শরীরটা একটু খারাপ, বলতে পারেন আমি সিগন্যাল পাচ্ছি না, তো তার জন্য আমি সব কাজে পিছিয়ে রয়েছি। এই যেমন ভিডিও বানানো, রান্না করা, ঘর গোছানো, সব কিছুতে। ইচ্ছা আছে কালকে একবার ডাক্তার দেখাতে যাব। এখন চলুন রান্নাবান্নার সব তোড়জোড় শুরু করে দিই। দুরকম ডাল, মুসুর আর মুগ আমি মিশিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, সামান্য নুন দেয়া গরম জল। আর এদিকে লাউ দেবো ডালের মধ্যে, তার জন্য লাউগুলোকে বেশ বড় বড় করে কেটে নিয়ে। লাউ তো এমনিতেই নরম সবজি, তাই জন্য খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই দেখলে তো তোমাদের সবার কথা মতো আমি ডালের ওপরের ফেনাটা কিন্তু ফেলে দিয়েছি। আমাদের এখান থেকে বেশ খানিকটা দূরে একটা নতুন বাংলাদেশি গ্রসারি দোকান খুলেছে। একেবারে নতুন না হলেও ওই ধরুন প্রায় 1 থেকে 1.5 বছর হয়েছে এটা ওপেন হয়েছে, যদি আমি খুব ভুল না হই। তো সেখানে খুব ভালো মাছ, মাংস, দেশীয় গ্রীষ্মকালীন শাকসবজি সবসময় নাকি পাওয়া যায়। তো কাঞ্চন আগের সপ্তাহে ঘুরতে ঘুরতে গিয়েছিল, সেখান থেকেই এই শোল মাছের প্যাকেটটা এনেছে। খুব ভালো মাছের কোয়ালিটিটা, একদম প্যাকেট খুলেই না বুঝতে পেরেছি ভীষণ ফ্রেশ। তো ভাবছি এটাকে দিয়ে একদম ঝাল ঝাল করে আলু দিয়ে একটা ঝোল ঝোল তরকারি রান্না করব। আমার মাকে সবসময় দেখেছি মাছ জল দিয়ে ধোয়ার পরে তারপরে আবার নুন দিয়ে ধোয়ে, তো সেটাও আজকে আমি করলাম। মাছ নুন দিয়ে ধুলে বেশ গন্ধটা কিন্তু অনেকটাই কেটে যায়। এখন জল ঝরানো মাছের মধ্যে একটু নুন হলুদ দিয়ে ভালো করে মাখবো, তারপরে এটাকে অল্প তেলের মধ্যে ভাজতে বসাবো। আর জানেন তো, আজকাল রান্না করতে করতে আমি কিন্তু ফোনের মধ্যে শুধু ওই খবরের চ্যানেলগুলোই দেখছি, খবরগুলোতেও কোনো নতুন আপডেট নেই। কি যে হবে, কবে যে পাবে তিলোত্তমা বিচার, সেই আশাতেই সবাই বসে আছি। ডালগুলোকে আমি ভালো করে ভেঙে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে কেটে রাখা লাউগুলোকে দিয়ে দেব। এবার আর বেশিক্ষণ সময় লাগবে না হতে। ও হ্যাঁ, আমাদের এখানে আগামী বুধবার কিন্তু বিশাল বড় একটা Typhoon ঝড় হওয়ার কথা রয়েছে। তার জন্য এখানকার গভর্নমেন্ট আর মিডিয়াগুলো থেকে প্রচুর পরিমাণে অ্যালার্ট করা হচ্ছে মানুষজনকে। সবাই ঘরে খাবার, জল অনেক কিছু মজুত করে রাখছে।
খবরের চ্যানেলগুলোতে দেখলাম নাকি অনেক জায়গায় বিদ্যুৎ চলে যেতে পারে, জলের কল ফেটে যেতে পারে, জল দূষিত হতে পারে। আবার জানেন তো, এই যখন Typhoon হয় না, কি যে ভয়ানক অবস্থা হয় মানুষের, লোকজন তো বাড়ি থেকেই বের হয় না, রীতিমতো ট্রেন বাস সব কিছু চলাচল বন্ধ হয়ে যায়। শুনলে অবাক হবেন, এতটাই জোরে হাওয়া বয় আর ঝড় হয় যে মানুষ সাইকেল নিয়ে রাস্তায় বের হলে সাইকেল পর্যন্ত উল্টে যায়। সেই সাথে ম্যানহোলের যে ঢাকনাগুলো থাকে সেগুলো পর্যন্ত উড়ে চলে যায়। লোহার ঢাকনা, ভাবতে পারছেন কি ভয়ঙ্কর! জাপানে Typhoon ঝড় এতটাই ভয়ঙ্কর। আর এই বুধবারেরটা নাকি বিশাল ভয়ঙ্কর হবে, তাই জন্যই তো এখানকার অনেক অফিস, কোম্পানি, কাজের জায়গা সবই ছুটি পড়ে গিয়েছে। তার বদলে সবাইকে বলা হয়েছে অন্যদিন কাজ করতে। শরীরটা আমার বেশ কিছুদিন এত দুর্বল হয়ে গিয়েছে, তাই জন্য আমি শিলনোড়া থেকে ক্রোশ ক্রোশ মাইল দূরে চলে এসেছি। তার জন্য আদা কাঁচা লঙ্কা আমি গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। তারপর আলু ভেজে তার মধ্যে প্রতিদিনের কিছু মশলা, টমেটো আর ওই পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি। মাছ দিয়ে এখন ঢাকনা ঢেকে দিলাম। কাঞ্চনদের অফিসে অবশ্য পুরোপুরি ছুটি পড়েনি, ওদেরকে বলা হয়েছে কেউ চাইলে ছুটি নিতে পারো, তার বদলে অন্যদিন কাজ করতে হবে। তো আমি ওকে বললাম, নাও বাবা তুমি ছুটি নিয়ে নাও, কারণ বাড়িতে আমি একা থাকবো, আমি প্রচণ্ড চিন্তায় থাকবো, ঠিকঠাক পৌঁছলে কিনা সকালবেলায়, বাড়িতে ফিরবে কিভাবে সন্ধ্যাবেলায়, এইসব নিয়ে আমি প্রচণ্ড চিন্তায় থাকবো। তাই বললাম বাপু তুমি ছুটি নিয়ে নাও। তো আজকে তো একেবারেই সিম্পল রান্নাবান্না হয়েছে, ডাল আর মাছের ঝোল, তাই জন্য বেশিক্ষণ সময় লাগেনি। কিচেনটা ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এই দেখুন, এই কদবেলগুলো কাঞ্চন এনেছিল ওই সেম দোকান থেকেই, এখনও পাকেনি, তাই এগুলোকে বাইরে রেখে দেব। অনেক দিন আগের কিছু মুগ ডাল ছিল, ঘরে থেকে থেকে ভেতরে পোকা হয়ে গিয়েছে, পোকা তো আর খাওয়া যায় না দেখে শুনে। তো মা বলল একটা থালার মধ্যে রোদ্দুরে রেখে দে, তাহলে নাকি পোকাগুলো খুব তাড়াতাড়ি চলে যায়। স্নান করে নিয়েছি, তারপর ঠাকুরকে পুজো দিলাম, ধূপ দেখালাম, আর আজকে ঠাকুরকে খেতে দিয়েছি আঙুর ফল। এই যে জাপানে এত Typhoon ঝড় হয়, প্রচণ্ড ঝোড়ো হাওয়ার ফলে অনেক বৈদ্যুতিক তার ছিঁড়ে একেবারে লণ্ডভণ্ড হয়ে যায়। দিনের বেলায় কিন্তু এগুলো ওরা ঠিক করে না, জানেন তো, কারণ তখন মানুষজন চলাফেরা করে, যদি কারোর কোনো ক্ষতি হয়ে যায়, তো তার জন্য ওরা রাতের বেলায় এসব কাজগুলো করে। দুপুর এখন 1:30 মতো বাজে। এখন চলুন একা একা দুপুরের মধ্যাহ্ন ভোজন করে ফেলি। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.